আমি তাদের সাথে আমি আড্ডা মারতাম। আমার রাজনীতি শুরু হয়েছে আসলে মেডিকেল কলেজ থেকে। সেই সাতাশি সালে নোমান ভাই আমাকে সরাসরি আহ্বায়ক করে মেডিকেল কলেজের কমিটি দিয়েছে, সেই থেকে শুরু। এবং এরপরে বাকলিয়াতে যেহেতু আমার রাজনীতি, বাকলিয়াতে কমিটির এই ওয়ার্ডের আমি একজন সম্মানিত সদস্য হয়ে শুরু করেছি। এটা আমার জন্য একটা বিশাল ব্যাপার। একানব্বই সালে যখন আমি ডাক্তার হলাম, এই ওয়ার্ডের সম্মানিত সদস্য হলাম, চকবাজার ওয়ার্ডেরও একসাথে সদস্য হলাম। যেহেতু চকবাজার ওয়ার্ডটা আমাকে দেখতে হতো মেডিকেল কলেজ সব মিলিয়ে। তো আজকে খুব ভালো লাগছে যে আমার নিজের ওয়ার্ডে, এই ওয়ার্ডে এক সময় আমি নিজে হেঁটে হেঁটে, আমাদের ওই সময় মাত্র বারোটি ইউনিট ছিল প্রথমে, বারোটি ইউনিট আমরা নিজে নিজে গিয়ে সম্মেলন করেছি। একদম প্রতিটি ইউনিটে আমি নিজে গিয়েছি। ক খ সাতের ক খ ছিল, আবার এই ছয়ের ছয়ের এবিসি, পাঁচের আমাদের যেটা লাইন ওই যে চানমিয়া মুসলিম। তো এইভাবে ওই সময় নাসির মিয়া অবশ্য তখন সভাপতি ছিলেন, নাসির সাহেব। কাজে এখানে আসলে এটা একটা উর্বর ওয়ার্ড। আমার এখনো মনে আছে মঞ্জুরুল আলম মঞ্জু যখন প্রথম দুই হাজার দশ সালে মেয়র ইলেকশন করে এই তিন ওয়ার্ড, আমি তখন অবশ্য সমন্বয় করেছিলাম এই তিন ওয়ার্ডে, এই তিন ওয়ার্ড লিড দিয়েছে মঞ্জুরুল আলম মঞ্জুকে বিশ হাজার ভোট। তিন ওয়ার্ড, পূর্ব বাকলিয়া, পশ্চিম বাকলিয়া, দক্ষিণ বাকলিয়া, এই তিন ওয়ার্ডে ভোট আছে প্রায় এক লক্ষ তিরিশ হাজারের মতো এই তিন ওয়ার্ডে। কাজে এই তিন ওয়ার্ডে যদি আপনি বিশ তিরিশ হাজার লিড নিয়ে নিতে পারেন, কাজে কোতোয়ালি আসনে যদি আপনি হারেন, কাজে ইনশাল্লাহ জিতার। এইভাবেই আব্দুল্লাহ নোমান ভাই এখান থেকে জিতেছেন আর একুশ হাজার ভোটে একদম একানব্বই সালে। তারপর দুই হাজার এক সালে অবশ্য আরো ভালো ভোট পেয়েছিল। তো মূলত আসলে এখানে অনেক কথাই এসেছে, আমি কথা যাচ্ছি না। যারা আজকে এত কথা বলছে বিভিন্নভাবে, ওনাদের ভোট কিন্তু এখানে নেই, সব সাতকানিয়া নিয়ে চলে গেছে, এটা মনে রাখবেন, বুঝতে পেরেছেন? এগুলো আমি জানি, যেহেতু আমি এগুলি অ্যাসেস করেছি। এদের ভোট দেখবেন, ওনার দিকে তাকিয়েছিলাম কিছু, আমি বললাম অনেকদিন পরে আপনারা এই কথা বলছেন, বলছে হ্যাঁ ইনশাল্লাহ আপনারা এই সম্ভবত করছেন। তো এই যে একটা সারা এই যে আপনার পররাষ্ট্র নীতি যারা করছে, তাদের মধ্যে এই মেসেজ চলে গেছে। এখন আপনাদের কাজ হচ্ছে যারা অন্য দল থেকে এখন আমাদের দলে ফিরে কিছু অপকর্ম করছে তাদেরকে ত্যাগ করা, কারণ এদের আমাদের দরকার নেই।
আমরা এদের ছাড়াই পারি, সবকিছু পেরেছি, আমরা ষোলো বছর তো করেছি, তারা তো ছিল না। কাজে এখন তাদেরকে বাদ দিয়ে আবার আমাদেরকে করতে হবে, কারণ এদের এখন আমার দরকার। এখন তো আমার লোক যারা এতদিন যারা একটু সাপোর্ট করতো কিন্তু ভয় পেত, তারা তো আমাদের আছে, ওই লোকগুলো তো আছে। তারা হয়তো মাঠে ময়দানে ছিল না, কিন্তু আন্তরিকভাবে তারা আমাদেরকে সার্বিকভাবে অর্থ দিয়ে সাহায্য করেছিল। তারা হয়তো রাজপথে মিছিল করতে পারেনি, কিন্তু ওই লোকগুলো তো আমাদের আছে, ওই লোকগুলো কিন্তু আমাদের সম্পদ, এবং ওই লোকগুলো কিন্তু ভোট দেবে আপনাকে। বিএনপির ভোটাররা কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আওয়ামী লীগের ভোটারদের মধ্যে যেটা আগে মিছিল মিটিং এ সর্বাত্মক অংশ নেয় কোনো, বিএনপির মিছিল করবে এক গ্রুপ, ভোটাররা কিন্তু নীরবে ভোট দেবে, এটা আপনারা সবাই জানেন। কাজে আমার মনে হয় আপনারা ওই লক্ষ্যে কাজ।